এরে হেরে এনে কৈ গেছো তুমি বুঝতেছি না কিন্তু বুঝবা বুঝবা দুই একটা হইলে দেখ তোমারে ভাই ভাই কইলা বুঝবা শিবন কি অবস্থা ঈদ মোবারক আর কি বাইরা লৈতে পারবো না নাকি ঈদ মুবারক বাবা কি উস্তা আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি এখন কথা হচ্ছে ভাইরাল হবেন আরো বাপ অসহ বাপ হবেন কথা হচ্ছে আপনি চুল কবে কালার করবেন এটা আগে ঠিক করেন হ্যাঁ মানে আমি সেলন দেখতেছি ঠিক আছে আপনি আগে চুল খালি লাল করা লাগবো পরেরটা পরে দেখা যাবে নি বুঝছেন নেই আচ্ছা চুল ডাকা করে আগে ইন্টারভিউ নেই আগে ইন্টারভিউ লাগবে আগে এখন আগতার আগে ওখান থেকে কাটতে গেলে পাঁচ ছয় দিন দেরি হয়ে যাবে পরে দেখবেন যে আম হইব না সালা হইব না বুঝছেন এই জন্যে আগে দিই খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হইব জীবন হবে মনে করি চুল মুল কালার করলে আসলে সিরিয়া সিরিয়াল ধরব না এরকম টিম টিম করা যাবে না নাকি বাবা তুমি শুধু একবার ভক্ত তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা আসলে একটা ব্যাপার কি সেটা হচ্ছে যে আপনি ভাইরাল জিনিসটা কাকে বলে এটা এখনো পরিচিত হন নাই তো এই জন্য আপনার কাছে মনে হয় যে মেয়েরা নখ দিবে কিনা আরে মেয়েরা ন্যাংটা হয়ে থাকবো মিয়া আপনি এইগুলো নিয়ে চিন্তা করেন কি আপনি কেরিয়ারের দিকে ফোকাস করেন মেয়েরা চুদা দিতে আসবো আপনার কাছে মিয়া বুঝে না কিছু না এখন শিবন বাবা এখন এই সুলমুল কালা কিরা পরে দাওটা পাবনি পাবলিক কে কি নিব টিব বাবা আপনার এই জন্য সিস্টেমে কাজ করতে হবে এই জন্য তো আপনাকে বলছি যে সিস্টেমে যেমন আসাদ নূরকে দোষ দিবেন আপনি তারপরে হচ্ছে বড় বড় নাস্তিক যারা তাদেরকে দোষ দিবেন যে তিনাদের সাথে আমি মিশেছিলাম এই জন্ম হচ্ছে আমি এরকম হয়ে গিয়েছি হ্যাঁ এটা প্রথম প্রথম বলা যাবে না প্রথম প্রথম আমার মন স্বাধীন আমি আল্লাহ আল্লাহরকে গালি দিই নাই আমি কোনো কথা বলি নাই আমার মনে চাইছে যে আমি থাকবো আমি টিকটকও না আমি কোনো ভিডিও করি না আমি কোনো কিছুই করি না হ্যাঁ আমার মন চাই আমি মনের মতো থাকি এখানে কারোর প্রবলেম হয় তাহলে তো আমার করার কিছুই হাফিদ্দিন যার ধর্ম মানে এটা করবে না নেই কথা হচ্ছে যে আমি আমার মতো থাকি আমি আমি কাউকে ডিস্টার্ব না আমি কাউকে বলিও না তো নামাজ পড়ো না আমি কাউকে বলিও না এটা হারাম ওটা হারাম আমি আমার মতো থাকি আমার ভাল লাগে এই জন্য থাকি যখন আপনি ভুল বুঝতে পারবেন তখন হচ্ছে আপনি এটা বলবেন যে আমি বড় ভুল করে ফেলেছি আপনারা আমাকে মা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আসলে আমি হুদি খ্রিস্তানদের চক্করে পড়ে আমি আমি আমার নিজেকে আমি হারিয়ে ফেলেছিলাম আমি যে আলেম এটা আমি হারিয়ে ফেলেছিলাম যে আমি একজন আলেম আমার কিভাবে থাকা দরকার এটা আমি ভুলে গিয়েছিলাম আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমি তোবা করে ফিরে আসতে চাই আমাকে আমাকে হচ্ছে একবার সুযোগ দেওয়া হোক আমি আমার ভুলটা বুঝতে পেরেছি আমি জাতির কাছে কমা চাই আল্লাহ বাহানা হোক তা কাছে ক্ষমা চাই যেন আল্লাহ তালা আমাকে মাফ করে দেন আসলে আমি বুঝতে পেরেছি যাই সব কিছু না আমি বুঝতে পেরেছি যে আমার আমার আখেরাতকে গুছাইতে হবে এই দুনিয়াটা পরীক্ষার একটা হল আমি দুনিয়াতে কিছু না করতে পারি তাহলে আখেরাত আমি কি জবাব দিব এইগুলো বইলে বইলে তারপর মানুষের ইমোশন কাটতে হইব বুঝছেন নি আরে আমি যে আমার 3 লাখ 25 হাজার টাকা বক্তা সিলেক্ট মাইরা লিয়া গেছে গা এর লেগে আমি আজকে মন হয়ে গেছে আমি আর ওয়াশ টাস করব না এই হুজুর নামক সুতমানানি খান কি ফলার এই দেশের দনশের কারণ হেরা হইছে এই দংশ নষ্ট করতে আছে ভাই আপনি বেশি বুঝতে চান না ভাই এই মেয়ে এইগুলা দিলে আপনি জরান ভাই তাহলে মানে পুরাটাই আপনার পুরাটাই বাস মেরে দেব ভাই আমি যেটা কইছি ভাই এটাই ভাই বেশি বুঝেন না পরে যদি সবাই তাহলে আমি দায়িত্ব নিতে পারবো না আমি যেমন কাজ করেন খ্রিস্টানদের উপরে দুঃটা ফাই দিবেন তখন মানুষ এটা মনে করবে যে না খ্রিস্টান টাকা দেখিয়ে নিয়েছিল ফিরে আসছে এটা মানুষ মনে করবে কিন্তু ভাই আপনি মেয়ে নেয় মেয়ের সম্পর্কে কিছু বলেন তাহলে ভাই ভাই এটা করি আমার সাথে খাওয়া হয়ে যাবেন আমার মতো বুঝছেন ভাই এই জন্য আপনি খ্রিস্টানদের উপরে দুঃসা ফাই দেন ভাই বুঝছেন আপনি বোঝার চেষ্টা করেন আপনি আপনি কি আমার নাসির ভাই আপনি না আমার মাথার ভিতরে লজিক পরিমানে আমার মাথার লজিক লজিক সম্পর্ক সম্পূর্ণ হচ্ছে বুদ্ধি থাকে ভাই আপনি আমি যেটা সেটাই শুনেন ভাই তো পরে পস্তার লাগবো ভাই আরে সুরিতরে মাটি না কমতি আর এটা মেরে লিয়েছে এডি কম্পিউটার যার কারণে আজকে বক্তা নামের কলমকে চুত হে আমার তিন লাখ পর্যন্ত এটা মেরে লিয়েছে এই উপরে নাম দিম গোয়ার তলা ফাডা নাম বুঝছ না ভাই আপনি তারও নাম দেন না ভাই বুঝছেন তাহলে তার তিসে আরো ভাইরাল হইব আপনি মাসখান কিচ্ছু পাইবেন না বুঝতে পারছেন আপনি আপনি ভাই আপনি ওটা পরে গইরেন টাকার খেলা পরে দেখেন ভাই ঠিক আছে আপনি আমি যেটা কইছি ভাই এটা শোনেন আগে আপনি ভাই আমি কইছি না যে ভাই আপনি আমার উপর কোড়াটা দেন টেকা কি কে নিয়ে গেছে এটা নিয়ে পরে থাকলে ভাই তাহলে তো সমস্যা ভাই আমি বলছি যে খ্রিস্টানদের উপর চাপাই দেন ভাই এই যে কিমান মান কয় মুফতি মাসুদ ও যদি এখন তবা ঘুরে ফিরে আসে বাংলাদেশের থেকে বড় ওয়াজ মাহফিল অরইব বুঝছেন সে কোরআন জুতা রাখছে এটা রাখছে ওটা রাখছে আপনি যদি বলেন যে আমি তাদের দলের লোক বুঝতে পারছেন ভাই আপনি কোন জায়গায় যাবেন আপনি বুঝতে পারতেছেন ওই টেকা টেকা টাইম আছে মিয়া বুঝেন না কিছু না এরে এরে নে কই গেছো তুমি বুঝতেছি না কিন্তু বুঝতো বুঝবা বুঝবা দু একটা হইলে দেখুন তোমার বাই বাই কই বুঝবা সাহেব পাগল বাংলাদেশের ভিতরে সবথেকে বিখ্যাত সেলুন হচ্ছে আক্তার আলী বাংলাদেশের ভিতরে বিখ্যাত এই যে কয়েকদিন আগে রাজকুমার যে ঈদের মধ্যে মুক্তি পেল না রাজকুমারের যে লুকটা এটা দিয়েছে কি আক্তার আলী মিয়া আক্তার আলী কি এটা তো আপনি চিনে নিনা এখনো বাবা আমি মুসলিম টিভিতে আছি তো এই জন্য কথা বলতে পারতেছে না হ্যাঁ আমি হচ্ছে জানাবো আপনাকে কোনো সমস্যা নেই তুই ফোন দিছিলাম ফোনটা ধরে নাই কেন আবার দিনের সমস্যা নাই চিন্তা করেন না শিফোন কাজ কিন্তু তাড়াতাড়ি করতে হবে লেট করে দেবে না বুঝোস নাই সময় নষ্ট তো করা যাবে না ন ও চিন্তা ন চিন্তা বাবা কোনো চিন্তা নাই বাবা আমি আছি আরে তা তো অবশ্যই এখন চুলটা কালার করে দিব না প্যান্ট শার্ট কিনতে হবে না বটা তারপর আবার বিভিন্ন জায়গাতে ইন্টারভিউ সময়ের ব্যাপার কথা বুঝবস নাই এখন তো না নামলে দেরি করলে তো মনে করো হইব না আমি ওইটা বুঝাইতে চাইতেছি এই কারণে আল্লাহকে একটু ইমিডিয়েটলি যোগাযোগ কর দিকে হ্যাঁ কবে আইব গিয়া আমরা মনে করি ট্যাটু আছে আমার কাছে গিয়ে খালি মনে কর চুলটা কালার গিরা ভাই নামতে হবে কাজ না করলে তো হবে না বাবা আগে কিনে ফেলাও আগে কাজ সব কমপ্লিট করো যেদিনকে কালার করবে সেদিনকে ইন্টারভিউ নেওয়ার জন্য ব্যবস্থা করুন তো এই জন্য তাড়াতাড়ি বুঝছেন আমার এত সময় নাকি বেশি তাড়াতাড়ি করেন আরে ভাই শোন যেদিন ইন্টারভিউ দিতে যাবো আমি সেদিন কি করে ঢাকাতে সব কিছু আমি কিনলে মিননা মনে করি হেন্দে ফিন্দে গা কথা বুঝোস নাই এনে তো নতুন কিছু না এখন পিছনে এলো যে মনে করি চুল দেখাল আর কবে সেটা আর যাকে যেদিন চুল কাটতে সেদিনই তো সব কিনালাম সেদিক দিয়ে বুঝোস নাই দুইটা প্যান্ট কিনবো দুইটা গেঞ্জি কিনবো দুইটা শার্ট কিনবো আর গলা লাগে দুইটা চেন কিনবা আর একটা চশ দুইটা চশমা কিনবো শেষ আর এক জোড়া জুতা কথা বুঝোস নাই এখন নতুন কিছু নাই এখন বিষয়টা হলে কবে কালার করছে ওইটাই খেলি কথা বুঝোস নাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইয়া আপনি কি কালকে আসতে পারবেন কালকে আসলে বলেন আমাকে কালকে সকাল সকাল রওনা দেন ঠিক আছে আপনি আপনি আসেন কালকে আসেন হয়ে যাবে কালকে ইনশাল্লাহ কালকে ডাক্তার খোলা নাকি কথা বলো আমি তিনার সাথে কথা বলবো হ্যাঁ কালকে কি আসবা নাকি না আমি কালকে ধানমন্ডি যাইতে চেয়েছি তাড়াতাড়ি কারণ আমার মাদ্রিসা গুলে যাবে পরে কিন্তু আমি আসতে পারবো না বুঝছো আর না আসতে কিন্তু সমস্যা আমার মাদ্রাসা খুলে গেলে আমি পৃথিবী উল্টে গেলেও আমি কোনো নামে যেতাম না মাদ্রিসা আমার আগে পড়াশোনা করতে হবো না মিয়া আর ব্যবসা না আলেম হতে হবো যোগ্য আলেম হতে হইবো মানে মাদ্রাসা খোলার আগ পর্যন্ত যা মনে চাই তাই ন্যাংর নাস্তা মন চাইলেও আমি পারবো কিন্তু মাদ্রাসা খোলার পরে পারবো না আপনি কালকেই কালকে সকালবেলা ফজর নামাজ পৈরে আগে দৌড় মারবেন উত্তরায় পড়বেন ঠিক আছে

মিয়া অডিগデア ইন্টারভিউ নিবে আমি বলে রাখছি যে ভাই কালকে যাইতে পারি ভাই আপনি জেম নেই হোক ভাই চুরি করে एग्जाम নেই হোক ভাই আপনি আইন কালকে আইন ভাই বুঝছেন পাগল আমি শয়তান তো ওখানে থাকমু শয়তানি তো সব আমি ওইখানতেইই করমু ঠিক আছে আপনার কোনো চিন্তা করতে হইব না আপনি শুধু আমার উপর ভরসা করেন শ্রীপনর উপর ভরসা করেন দেখেন আপনার ট্রেনিং এ তুলতে কয় মিনিট লাগে দেখেন আপনি মিয়া আপনারে बोलते আপনি কালকে চলে আসেন সকালবেলা ভাই যেমনি অব্দি হ্যাঁ কয়েকটা হাওলাত করেন হাওলাত করে তাড়াতাড়ি চলে আসেন ভাই কালকে আয়েন আমি কথা দিয়ে ফেলাইছি যে ভাই হ্যাঁ কালকে আইব মানে চুল কালার করতে হে শিডিউল ই করে ফেলাইছে ঠিক আছে আপনি কালকে যেমনি হোক আসেন কারণ আমারও তো অতটা সময় নাকি একদিন লস মানে এস লস বুঝছেন না ও হ্যাঁ হ্যাঁ তো চিনি দেখছি তো তাহলে তার আসলে তো এই সমস্ত লোকে কাছে ইন্টারভিউ দিলে তো এক সপ্তাহই তো দেখ সারাদেশ আগুন ধরে যাবো কালকে মিরাজ আফ্রিদির সাথে কথা কইছি মিয়া কালকে মিরাজ আফ্রিদির সাথে অনেক কথা বলছি ভাই আপনি যেমনি হোক ভাই আপনি বাকি কথা বাদ দেন প্রয়োজন হলো আজকে রাত্রে চলে ভাই আমি দ্বিতীয় ভাই আপনি যেমনি হোক সারা টাকা মেস করেন ভাই কালকে ফজর নামাজ পড়ার পরে আমি লাইনে ফজর নামাজ আমার সাথে সাথে মেসেজ দিবেন ভাই আপনি যেমনি হোক আপনি আইসা দশ এগারোটার মধ্যে এদিকে পৌঁছে যাবেন আমি তোলাতে আছি হ্যাঁ আমি অনেক যাইনি কি কারণ কালকে আসছি আপনি জানি যেমনি হোক ভাই আপনি কালকে সকালে রন ভাই শেষ কথা ঠিক আছে ভাই রওনা হন তারপরে দেখেন বাকি ইতিহাস করুন কারণ চুল অনেক সময় লাগবে রায় যেতে পারে বুঝছেন ভাই আট আট ঘন্টা গোন্ডা এরকম লাগা जाएगा বুঝছেন হ্যাঁ তাড়াতাড়ি সকাল বেলায় না আয় করবেন এ দেখো ওর সাথে কথা বলছি ও ইন্টারভিউ নিবি ভাই তাড়াতাড়ি আয় ও তাড়াতাড়ি আয় ও কথা কি গস কেমনে গস যে বক্তা থেকে নায়ক হয়ে গেছে না কেমনে কি গস ও এই তুইjasper রে মাল রে ভাই আর নায়ক হয়ে গেছে এইগুলো বলা যাবে না আমি বলছি যে আমি তিনাকে খুঁজতেছি মানে একজন আলেম নাকি ওয়াশ করে বয়ান করে আলেম মাদ্রেশায় পড়াইতে তারপর ইমাম করছে হে নাকি চুল বলে কালার করছে এই বলে চুল কালার করছে হেরা আমি ভাই খুঁজতেছি ভাই আমি ইন্টারভিউ নিবো আপনি কি ইন্টারভিউ নিবেন ভাই হ্যাঁ রাজি ভাই একজন হচ্ছে সিলেট থেকে আসবে আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য বুঝছেন ভাই ভাই দেখবেন বলে পুরা আগুন লাগবে আগুন আগুন লাগবে আগুন আগুনটা लागले রে কি যে ভালোইবো মুশারফ ভাইজন ভাইরাল হইছেন ভাইরাল হই তার মুনা নাকি ভাই মুশারফ রে টিনে কয়জন মিয়া তো এখনই ট্রেন্ডিং থেকে নাইমে গেছে কামিয়া ফাইজলাম করেন হ্যার চেহারা এমনিতে ইজুর খুলে যায় কেউ চিনবে না কিন্তু আপনার চেহারাটা জাতি খুব ভালো করে মনে রাখবে ঠিক আছে আর আপনার দাড়ির ভিতরে একটা কাটিং মেরে দেব চিন্তা করেন না আসে নাকি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আচ্ছা আপনি ফজরের সময় উঠে পড়বেন হ্যাঁ কারণ হচ্ছে যে চুল কালার করতে অনেক সময় লাগে যায় বুঝতে পারছেন আবার যাইতে হবে প্যান্ট শার্ট কিনতে হবে অনেক কিছু আছে আমি এদিক দিয়ে হচ্ছে ওদের কাছ ছুটি নিয়ে যাবো নিঃসমস্যা নেই আমি উত্তরতে আছি হ্যাঁ আপনি মানে ফজর নামাজ পরে বেশি দেরি করা যাবে না একটু মানে আন্দার থাকে তারপরে হচ্ছে একটু সাফ হবে তখন আপনি বের হয়ে পড়বেন কিছু খায় দেয় তারপর বের হয়ে পড়বেন ঠিক আছে আর একটা কথা আমার কাছে কিন্তু অত ওইভাবে টাকা নে কে বুঝছেন আপনি হচ্ছে কোন জায়গায় আসবেন জানেন আপনি আচ্ছা ফার্ম গেট চিনেন মানে ওইখান থেকে ফার্ম গেটে আসবেন আমি এখান থেকে যাব বুঝেন নাই ফার্ম গেটে আসবেন এই শিপন এখন কালকে আমরা রাত্রে কই থাকবো নাকি আবার নারায়ণ যাবে বাড়িতে এসে পড়বো এই তো কথা যে কালকে থাকবো কই মানে এটা ঠিক করতে হবে আপনার আপনি দেখেন কই কোন জায়গায় রাখবেন তুমি কি আমার সাথে থাকবা এ পাগল আমি যদি না থাকি তাহলে আপনি বুঝবেন নাকি আন্দাজি আমি কত রিস্ক নিয়ে আপনার কাজ করতেছি আপনি এসব পড়ছেন একটা মানুষ যে না বুঝতে পারে যে আপনি আমি আপনার সাথে থাকি এবং হচ্ছে কোনো কিছু আর আপনার সাথে থাকতে হবে হয়তো আমি যদি আবার চলে আসি তাহলে হচ্ছে যে আমাকে আর তো আর যাইতে দিবে না বুঝেন নাই এক দু দিন যাই লাগে আমি আপনার সাথে থাইকা কষ্ট করব সব কিছুই করব কিন্তু এই প্রতিদান ইনশাল্লাহ হচ্ছে আপনি দিবেন কি আমি জানি না কিন্তু এই প্রতিদান আপনি একদিন হলে বুঝতে পারবেন যে আপনাকে আমি কী করে দিতেছি বিষয়টা হলো যে মনে করো তোমার যদি মনে করো কালকের পরের দিনও যদি লাগাবার ইন্টারভিউ দেই আমরা তাহলে তো আমাদেরকে ওইখানে একটা কি কয় তোমার এই যে আরে হোটেল মোটেল নিয়ে তোমার থাকতে হবে বুঝছো আর নাইলে মনে করো তোমার কি এই আইসা পড়তে হইব এখন বিষয়টা টাকার কোনো বিষয় না টাকা আমার কাছে আছে হিউজ পরিমাণ টাকা আছে এখন বিষয়টা হইলো যে কালকের পরের দিন কারা ইন্টারভিউ দিব বা কি কারা ইন্টারভিউটা নিব ওই যদি লোক থাকে তাহলে আমরা ওইখানে একটা কি কয় তোমার এই ইনিয়া থেকে গেলাম গা বুঝলো নাই তোমার হোটেল একটা রুম নিয়ে গেলাম গা আমরা মনে কর তোমার এই পরের দিন আবার কারা ইন্টারভিউ নি আগে হেঁটে দেখতে বুঝো নাই সিরিয়াল বাই থাকলে একদিন বা দুই দিন আমরা ওইদিকে থাকলে সমস্যা নাই কিন্তু ইন্টারভিউ না থাকলে হুদা থেকে থেকে তো মনে করো টিয়া নষ্ট করে লাভ নেই বুঝো নাই বিষয় হলো যে কালকে আমরা চুল কালার করার পরে কালকে ইন্টারভিউ আমাদের হবে কি না এটা হচ্ছে এক নাম্বার দ্বিতীয় নাম্বার তারপরের দিন কারা ইন্টারভিউ নিবে বুঝতে পারছো এটা হইলে আরেকটা বিষয় বুঝতেস না আমার টাকা আছে আমার কাছে এখন পনেরো হাজার টাকা আমি লিয়া মনে বুঝছ আর দেখা গেছে একদিন বা দুই দিন লাগলে হোটেলে থাকলাম থাইকা তো আর কি ইন্টারভিউটার সিস্টেম যদি লাগাদার দুই দিন ইন্টারভিউ দিলে আপাতত বুঝত নাই দুই দিন বা তিন দিন লাগাদার আপাতত ইন্টারভিউ দিলে আমি মনে করি পরে এসোলা এটা মনে করো হালকা একটু লাড়া সারা পুরে গেলে আসলে আরো আস্তে আস্তে মনে করে খেটে সরাই দিয়ে থাকবো আরে ভাই আপনার আমি কিছু করতে পারতেছি না আপনার পিক নাই দেখা আপনার যখন প্যান্ট শার্ট পরা তারপর চুল কালার করা যখন পিক থাকবে হ্যাঁ তখন আপনার ওয়াশ আর আপনার পিক যখন আমি তাদেরকে দিব আপনার দুই তিনটা ভিডিও দিব ঠিক আছে তখন ইন্টারভিউ তারা এমনিই নিবে আপনি বুঝেন না কেন আপনার কি চুল কালার না থাকলে কেউ ইন্টারভিউ নিবে বোকা জুন আপনি নখ দিয়ে তখন যে আমি এই অবস্থা করছি দেখেন তারা পাগল হয়ে যাবো পাগল পাগল হয়েছেন আপনি আর কি বোকা জুরাই দেখলে মনে দূরেই বল নাকি রে ভাই ওরা তো অবাক হয়ে যাইবো আপনি শুধু খালি আমি যেটা বলছি এটা করেন না মিয়া দেখেন বলে কালকে কিন্তু পাঁচই টুই বুরি না তাহলে একটু মার খা না কালকে মনে করে একটা গিনজি বুইরা আর ওই একটা কালো একটা প্যান্ট আছে ট্রাউজারের মতো যে দেখছিলি মনে হয় ওটা পরে আইসা বোন বুঝছো পরবর্তীতে ওইখান থেকে এত প্যান্ট শার্ট তো কিনবো বুঝছ নাই ভাই আপনি একটু কষ্ট করে দাঁড়িয়েটা দাঁড়িয়েগুলো ওলা কাইতেন ভাই সেই ও ভাই তাহলে আরে পুরাই দিয়ে আস আচ্ছা এটাকে আই করি আগে কালকে আসি আইসা সুল কালার করি কইরা তোর মনে কর কি কয় আগে প্যান্ট শার্ট কিনি তারপরে ডাফনে করে পরেই পরে নাকি আসলে তলোর আলোচনা কেমনে কি করমু বা কি করা যায় আমার মনে হয় কি জানো আর কি আর কি না কালকে আমাদের আর কি বিকাল হয়ে আর যাব কি সন্ধ্যা হয়ে তো সন্ধ্যা হইলে আমরা একটা হোটেল নিয়ে থাক মনে রাতে একটু খাওয়া দাওয়া করলাম করার পরে দেখা গেছে আমরা পরের দিন আমরা দু এক তুই রাত্রে রাত্রে ছবিটা বেআ দিয়া দিলি বা কালকে ইন্টারভিউ নিলাম আয়েন হ্যারা আমি পাইছি বাস হেরা ইন্টারভিউ নিলে একশো একটা হইয়া হয়ে গা বুঝছ এরপরে আমি বাইতে বাড়িতে তুই যেন তো গেলি গা তারপরে মনে কর তোর কি কয় এই পরবর্তী তো যারা নিব হ্যাঁ হ্যাঁ দিই তো মনে কর আরো দশজনের কাছে তুই এটা ট্রান্সফার করতে পারবি যে হেরা ইন্টারভিউ নিছে হ্যাঁ তো মনে মনে গেছে গা তো এই সময় হেরা লাফায় লাফা আুজলস নাই দাড়ি কাটা বলতে আমি তো মনে করি হালকা পাতলা একটু সাইডটা সিটটা রাখি দেখছো তুমি মুসলিম টিভিতে বুঝলো না তো বেশি কাটলে এটা মনে কর আর কি মার্কেটিংটা বেশি হয়ে যায় বেশি হয়ে যাবে বলতে মনে কর আরে চুল লাল করে লেলে পুরা আর দাড়ি এটা একটু সবুজ কালার মারলে এটার তো তোর মনে কর বহুত কিছু হয়ে যাবে ওরা বুঝস নেই বিষয়টা আর ওইটা তো মনে কর তো আর কি কয় ওইটা তো মনে কর আর অন্যরকম অবস্থা শিপল আমি এটাই বুঝলাম না তুই এত খুশি যে কি লিখা আসলে ভাই আমার জীবনে কোনো দিনে হচ্ছে আমার বাবা মার আদর পাইনি হ্যাঁ দুই নম্বর হচ্ছে জীবনে হয়তো প্রথম কেউ যাকে হচ্ছে আমি মজা করে হোক বাকি সিরিয়াস বের হোক আমি আপনাকে বাবা বলে রাখতাম হ্যাঁ আর হচ্ছে যে আমি আপনার কাছে কিছুই চাই না আমি চাই যে আপনি শুধু বড় হন আপনার কাছে আমি কিছুই চাই না আপনি যদি হয়তো দুই বছর তিন বছর পরে আমাকে যদি নাও চিনেন তো আমার কোনো আফসুস থাকবে না আমি এতটুকু বলতে পারবো যে না একদিন তিনি আমি উপকার করেছিলাম আমি তোকে বলতে পারবো একটা কথা চিন্তা করেন এই দুনি এই স্বার্থের দুনিয়া কেউ কারো ভালো চায় না ওইখানে আমি আপনার খুশিতে আমি আপনার খুশিতে আপনার থেকে বেশি খুশি হয়েছি ঠিক আছে এটা একটু ভেবে দেখেন এই কথাগুলা একটু ভেবে দেখেন একটা সময় তো মনে থাকবে না কিন্তু এখন বলতেছি আর কি হ্যাঁ দেখ দেশে কবির বিন সামাদ ভাইরাল দেখতে হবে হ্যাঁ হইলো বক্তা আরে ভালো তুই কি বল শুনুন কথা আমি চিন্তা করি যে ভাইরাল হইতে পারব কি পারতাম না আমি হে চিন্তা করতেছি আরে আমি ভাইরাল লইতেছি না না হইতেছি এটা একটু বুঝা যাবো না আর আমি ভাইরালটা খালি ওই তোর পরিবার থাকবে এটা পায়ের উপরে পাও মৌসুম তুললা বুঝস নাই তুই তো ভাই অনেক বড় ভাইরাল কিন্তু আসলে তুই যদি খেলে আমার মতো যদি খেলে একটু ওয়াশ করতে তুই বুঝছ তাই দেখছি তুই একটা লাখ লাখ টে হাজার হাজার টে একা মায়া একটা মশানে চলতে বুঝস নাই এখন বিষয়টা হইল যে যেমন তাসরিফ কিছু ওয়াজ পারে কিছু গজল করে কিছু আজান দেখায় চল্লা জায়গা তো এই জন্য একটা ই লাগে মাঠ পর্যায়ে ই লাগে আবার দেখা গেছে বাইরে হয়েছিল কিন্তু আসলে নিজের পেজ বা নিজের কি কয় ইয়া মিয়া খুলল যদি ওই রকমভাবে যদি কাজ করতি তাও হয়তো বুঝেছ না এখন তো এই কুলো না হে কুলো না এই জন্য সবসময় একটা ই লাগবো যে আমার সামনে ব্যাগিন ইঞ্চি কি বা আমি কতটুকু আর কি ই পাবো ব্যাগ ইঞ্চি পাবো বা কত দূর আগাইলাম বুঝোস নাই এখন আমার বিষয়টা মনে কর কি কায় সারা দেশে লারা পর বনি নাকি ওই হুদাই বং বং বাংলা কোনটা কি হো এখন তোর এই ভাইরাল সাইরাল এই চুল ইয়া একটু দাড়ি মারি স্টাইল মিস্টাইল কইরা লাল দল করে প্যান্ট শার্ট পরলে ভিডিও ভিডিও করলে এটা কি লারা পড়ব সারা দেশে বিষয়টা তোর মনে কর গরম করে লইতে একদম মানছে যে মনে কর কি কয় একদম হাতে হাতে বিষয়টা যে চলে যায় বুঝছ না ভাই আপনার থেকে আমার চিন্তা কিন্তু বেশি আপনারে নিয়ে বুঝতে পারছেন আপনি কেন চিন্তা করেন ভাই আমি দেখম আমি আপনি এগুলা নিয়ে চিন্তা করার কোনো টাইম আছে আমি যেমনি কাজ করেন বাকিটা ইতিহাস করা দায়িত্ব আমার উনি ইতিহাস অনেক আগে চুলে আসে আমি বাংলা কথা বেরোতেছি এখন মিয়া যখন আমি আমি ভাইরাল হয়েছি হ্যাঁ তখন আমার হাতে কোনো মিডিয়া ছিল না ঠিক আছে আমার একটা একুশ হাজারের শুধু টিকটক আইডি ছিল আমার হাতে কোনো মিডিয়া ছিল না তাই আমি তিন দিনে বাইরে লই গেছি কেউ আমার চিনে না হঠাৎ করে তিন দিন পরে দিয়ে আমার পুরা সেলিব্রিটি আমি মিয়া আর আপনি ও আপনার চিনবো না মানে ফাইজলামি করেন মিয়া অথচ আপনার হাতে যত মিডিয়া আছে সব আপনার হাতে আমার হাতে থাকা মানে তো আপনার হাতে তো নো চিন্তা ডু ফুটতি মিয়া বাকিটা ইতিহাস পরে হইব আগে এই ইতিহাস করে নেই এ পর্যন্ত মনে কর পাঁচ বছরের টের চাকরি তারপরে তার এক বছর তো পুরাই ব্যয় করে দিলাম তারপরে পাঁচ লাখ টাকা তারপরে পাঁচ বছর যা ওয়াজ করছে সবই তো দিলাম তো লাভ তো পাইলাম না বুঝ না এর মাঝে মাঝে বিশ্বাস হয় না যে হবে কি হবে না দেশটা গরম হবে কি হবে না না যে মানুষ নিজে মইরা নিজেই আর পোস্ট করে বাংলাদেশ গরম করাইতে পারে সেই মেয়ারে আপনি বিশ্বাস করেন না ভাই এটা কি মুসলিম মালিক পাইছেন আপনি আমারে মেয়া আমি মহারাজ এনেকে আমি নিজে পিক তুলে আমার নিজের আইডি থেকে পোস্ট করে পুরো বাংলাদেশ তুলবার করে ফেলাইছি মিয়া আপনি বাপসের নাম গেডায় তারপর আমার মানুষ এটাও এটাও বিশ্বাস করে আমি পোস্ট করি নি তাহলে আপনি বাপসের কন আগে আসল কথা কি এটা এখন আমি আসলে আগে যে ভাইরাল জিনিস কি এটা বুঝতাম না কিন্তু আমি এখন বুঝি যে ভাইরাল জিনিসটা কি ভাইরাল জিনিসটা হচ্ছে মানুষের জ্বালাই টেবু মানে জ্বালাইতে হইব বাহ কাজের এটা উল্টা করতে হইব পরেই তো মানে চিনব কিন্তু আসলে আর বাইরাল এটার নাম বাইরাল আর মনে ভিডিও ছাড়লে ভিউ হয় কিন্তু আলোচনা সমালোচনা না এটা কিন্তু বাইরাল না সকালেই করিস লাইনে থাকিস আমি ফৌজের পরে লাইনে থাকবো ঠিক আছে আপনি হচ্ছে নক দিন তারপর আমার নাম্বার দিব আপনি হচ্ছে কেমনে কেমনে আসবেন আমি বলে দিব আপনি আয়সা হচ্ছে আসার মানে আধা ঘন্টা আগে আমাকে বলতে হবে কারণ আমার যাইতে হবে না আমি হচ্ছে আবার এর টাকা টাকা তুলতে হইব আমার ফোনে নয়তো আপনাকে কীভাবে ফোন দিব ঠিক আছে কালকে সকালবেলা কথা বলে ফজরের সময় কিন্তু আপনি উঠতে হবো এখন ঘুমাই যান ঠিক আছে এখন ঘুমাই যান ঠিক আছে আসসালামু আলাইকুম শুনেন ওইখান থেকে উঠে বলবেন যে আমি ফার্ম গেট যাবো আর যদি ফার্ম গেট একদম না আসে তাহলে যাত্রাবাড়ি আর আইসা নামবেন তারপর ফার্ম গেট আসবেন হ্যাঁ ফার্ম গেট আসার আগে মানে যাত্রা বাড়ি যদি দিঘন আসবে তখন আমাকে বলবেন কারণ আমার এখান থেকে যাইতে হবে সে ফার্ম গেট ফার্ম গেট বুঝতে পারছেন তো মানে উত্তরাতে আছে এয়ারফোর্টের ওইখানে বুঝতে পারছেন আমি তো চলে যেতাম যে আপনার জন্য যাই কে কারণ আমি চলে গেলে আসতে পারবো না বুঝেন না ব্যাপারটা অনেক দেরি করে ফাইছেন হ্যাঁ তাড়াতাড়ি আসেন নয়তো চুল কালার করতে রাত বারোটা বেজে যাবে খুব তাড়াতাড়ি আসেন ঠিক আছে এখন কেম নেচুরাল কালার করবে এটা তো জানি না কিন্তু সময় লাগে যায় প্রচুর সময় লাগে ঠিক আছে আপনি এখন তাড়াতাড়ি মানে বেশি সময় লাগেন না দশটার মধ্যে বের হয়ে যান ঠিক আছে তাহলে গিয়া দুই নাম্বার গেট থেকে থেকে ফার্ম গেট আচ্ছা তাহলে গুলিস্তান আসার পরে আমাকে নক দিয়ে মানে আমাকে ফোন দিয়ে হ্যাঁ কারণ হচ্ছে না আপনি যদি থাকে তাহলে নক দিয়ে কারণ আমি এখানে আছি আর হচ্ছে যদি ই ফোন দিয়ে বুঝছেন কারণ আমার আমি তো রাস্তায় যখন থাকবো তখন আমার ফোন এমনি থাকবে না আর আইফোন এমনি সারা ই হয় না তো আপনার কি মনে মেসেঞ্জার ওপেন হয় না ফেসবুক কোন কিছু ওপেন হয় না বুঝছেন মানে ডাটা খালি ডাটা দেওয়া হয় না আপনার ফোন দিতে হবে এবং কি আমি একটা মিনিট তুলে আপনাকে ফোন দেবো আপনিও আমাকে ফোন দিবেন শেষ তো বাবা তাড়াতাড়ি বের হও সময় হয়ে গেছে দশটা পার হয়ে গেছে গা এখনো তুমি না আসতে পারো ঠিক আছে আজকে চুল কালার করা হয়েছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনি লাইনে থাকেন হ্যাঁ লাইন থেকে যায়ন না লাইন থেকে গেলে হচ্ছে আমার ফোনের টাকা শেষ হয়ে গিয়েছে এখন রিসার্জ করব কই বিকাশ নাম আমার তো বিকাশ নাই হ্যাঁ আপনি হচ্ছে লাইনে থাকেন পাগল আমি যেটা বলি এর আগে শোনেন বাকিটা পরে দেখা যাবে বেশি মানে বেশি আনন্দ পাইলে আবার সমস্যা বুঝছেন আফ্রিদি সাথে দেখা করলে অনেক ভালো হবে আপনার জন্য হ্যাঁ আর আমার তো অনেকবার দেখা হয়েছে হ্যালো আপনারা আমার ভিডিও দেখতে বিপি ইমরান বাইয়ের আপনার পেজে অপেক্ষা করুন সেখানে দেখতে পাবেন আমার চমৎকার ভিডিও আসছে ইমরান বিপির অফিসিয়াল ফেসবুক পেজে আমার ভিডিও জীবন কি অবস্থা মুসলিম টিভি ফোন দিয়েছিল বুঝছো ইয়া বলে ভিডিও বানাইবো আরে কি কায় এই তাসিব যাইতে গেছিল ইসলাম কি পরে আমার খতিব সানে আমার খতিব কাউন্সিল মুফতি স্বামী মজুমদার এখান ফোন দিয়েছিল পরে আমি কেছি সে তো আসলে ঢাকা সে বাড়িতে নেই সে বংশঙ্গ কাটা দিয়েছি বুঝছো এখন তো মনে কর ভাই পুরে আগুন ধরে আছে বিশ্বাস করছি না আমার ফোনের উপরে ফোন সারা বাংলাদেশে তো আমার ফোন দেওয়া জ্বালায় খেয়ে লইতাছে শোন ভাই তুই যদি হচ্ছে আমার কথা না তোর খবর আছে তার তার শিফ শিপের বাবা ফোন ভিডিও দিল না আমার কথা হলো এটা তার শিফ যে তার শিফ বলছে না যে এদের জন্য ইসলামের ক্ষতি হয় ওই একদিন আজকে টোরে ডাকতেছে না ভাই আমি আমি শিপন বলছিলাম না যে আমি শিপন আসলে কে এটা তুমি এখনো জানোই না তার শিফ শুধু ফোন দিবে না ও হচ্ছে তোমার পিছনে ঘুরামো আমি তুমি শুধু আমার কথা মতো চলো ভাই একটু প্লিজ ভাই আমার কথা মতো একটু চলো দেখবা তারশিফির তাসিফ একদিন তারশিফের থেকে তুমি বড় ভক্ত হইবা কিন্তু ভাই ওর কাছে মাথা নতুন তুমি যাবা কেন তুমি তোমার কাছে আসবে মুসলিম টিভি তোমার পায়ের নিচে থাকবে তুমি কেন মুসলিম টিভিতে আবার যাইবা ব্যাপারটা বুঝো নাই ভাই সালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইয়া আমি কিন্তু কালকে মাদ্রাসায় চলে যাব। হ্যাঁ তো আমার জন্য দোয়া করিয়েন যেন আল্লাহ তালা আমাকে মানে দিনের মতো কবল করেন আমিন